এ হচ্ছে ভাঙাচোরা রহিম ভাই, আমি হচ্ছি মামুন ভাই। আজকে নতুন একটা ম্যাজিক দেখাতে চাই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বড় ভাই দেখেন তো এই যে এই কাগজে কি আছে একটু ভালো করে দেখেন।
ভাই আরে বেটা গাধা, এটা একবারই সাদা, এটা দেখাই লাগে
একটু আমি একবারে গাদা, এই কাগজগুলি আসলে কিন্তু সাদা, শিওর সাদা, আপনারা দেখতে পাচ্ছেন।
সাদা। হ্যাঁ হ্যাঁ সাদা, হ্যাঁ হ্যাঁ সাদা,
তবে এই কাগজগুলো একটা মন্ত্র আছে, আমার সাথে সাথে মন্ত্র পাঠ করবেন।
হ্যাঁ
মন্ত্র পাঠ করার সাথে সাথে দেখবেন একটা কিছু তৈরি হয়ে যাবে। এখন যদি এই কাগজের ভিতরে এই ভাঙাচোরা রহিম ভাইয়ের ছবি তৈরি হয়ে যায় তাহলে কেমন হবে?
বিরাট কিছু হয়ে যাবে গা।
বিরাট কিছু হয়ে যাবে।
আর এটাও তো বড় শিখাচ্ছ।
এখন দেখবেন এই লোকের ছবি তৈরি হবে এই বইয়ের ভিতরে।
হ্যাঁ
মানে অসম্ভবকে সম্ভব করে জাদুকরের কাজ। আপনারা বিশ্বাস করতেছেন না, যাতে কিনা নিজ নয়নে বিশ্বাস করেন গুরুর বচনে। আগে দু চোখ দিয়ে দেখবেন, তারপর বিশ্বাস করবেন। এখন দেখবেন বড় ভাই এখানে কি আছে? সাদা কাগজ, সাদা পাতা।
সাদা পাতা
এখন দেখবেন এটার ভিতরে ছবি তৈরি হয়ে যাবে। মন্ত্র জানেন?
মন্ত্র না, আমি এটা আমি কি জানি না কি জীবনে।
আমার লগে লগে একটা মন্ত্র পাঠ করবেন, বলেন শিবা শঙ্কর দূর থেকে
শিব শিবা শঙ্কর দুটি কর,
গ্যাসুটি কর, ফাঁস লাগাই না যে। বলেন শিবা শঙ্কর দূর থেকে দৃষ্টি কর, দম দম মাদার দম, সত্যগুরু নিরঞ্জন, আঠারো গুরু পাচরবান,
শিবা শঙ্কর দূর থেকে দৃষ্টি কর, দম দম মাদার দম, সত্যের গুরু নিরঞ্জন, আচার গুরু পাচার বাগ, কামরুল কামেকের গুহাই মাগ,
কামরূপ কামাকার দোহাইমান। কে কামরুল কামরুল কইছি? কামরূপ কামাকার দোহাইমান।
কামরুল কামাকে দুহাই মাগ,
আবার কো কামরুল, কামরূপ কামাকার দোহাইমান।
কামরুল কামাকে দুহাই। কি আপনি কি কইছেন?
আরে ভাই কামরুল কইতে আইছে না, কোন কামরূপ
কামরূপ কামাকের দুহাই মার।
এখন হইছে কে দোহাইমাল, দোহাই, আচ্ছা দোহাই মান।
আপনার লোকে আমি পারতাম না, এত কথা পারতাম। দুহাই মান দুটি মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেবের যদা ভূমিষ্ঠর উপরে শিব শঙ্কর দূর থেকে দৃষ্টি কর, দম দম মাদার দম, সত্যের গুরু নিরঞ্জন, সাদা পাতা,
যদি মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেবের জটা ভূমিষ্ঠের উপরে শিব শঙ্কর দূর থেকে দৃষ্টিকর, দম দম মাদার দম, সত্যগুরু নিরঞ্জন। এটার ভিতরে কি দেখছেন আপনি? বুঝেন একটা, মুখে বলেন বিসমিল্লাহ,
বিসমিল্লাহু।
শ্বশুর বাড়ি কুমিল্লা।
শ্বশুরবাড়ি বাগবের।
ও ভাগবে।
হ্যাঁ
এই লক্ষ্য রাখেন, কি দেখছেন এটার ভিতরে?
দেখছি কৃষ্ণ পক্ষের সাদা পাতা।
আর কিছুই নাই।
না
এখন দেখবেন বিভিন্ন কালার ছবি তৈরি হয়ে যাবে। ছবি কি হয়েছে ভাই? আপনারা সবাই কথা বলেন, ছবি হয়েছে?
হ্যাঁ বিসমিল্লাহ।
এটা ফুদেন, চালো, চোখে মুখে ভালো। কি দেখছেন? ছবি দেখছেন?
ছবি দেখছি
কি আছে? এটা ফুদেন, সাদা পাতা, চালো, চোখে মুখে ভালো।
সাদা পাতা,
এখন দেখবেন বহুত কিছু তৈরি হয়ে যাবে। এ দেখেন তো বড় ভাই কি আছে? সাদা কালো ছবি তৈরি হয়েছে।
সাদা সাদা গেল বিরাট কিছু তো।
কথা কয় না, সাদা কালো। আর একটা ফুদেন, একটা ফুদেন, ফুদেন একটা।
বিসমিল্লাহ
এক দুই তিন, তিন দুই সাড়ে তিন। এখানে কি আছে বড় ভাই? রঙিন। আর একটা ফুদেন, বলেন চালো, চোখে মুখে ভালো।
বিসমিল্লাহ। ফু চালো, চোখে মুখে আমার ভালো নাই তো, ভালো।
এক দুই তিন,
এক দুই সাড়ে তিন,
অ্যাডভান্স দাও কে লিগা।
এক দুই তিন, এক দুই সাড়ে তিন, সাদা কাগজ চলে দাও মাইমে সিং।
এক দুই সাড়ে তিন। এই সাদা কাগজ চলে যাও আইমান সিং। এই সাদা কাগজ আইছে,
ছবি ঠিক আছে।
ছবি গায়েব হয়ে গেছে। যে যেখান থেকে আমাদের এই ম্যাজিক ভিডিওটা দেখেছেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই এলো ভাঙাচোরা রহিম ভাই, আমি হচ্ছে জাদুকর মামুন ভাই। আপনাদের টেনশন কোনো কারণ নাই, নতুন কিছু ভিডিও দেখাতে চাই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন। আসসালামু।